পরীক্ষার হলে আমরা যেমন টিচার চাই। হে ভগবান, আজকে যেন আমাদের পরীক্ষার হলে মৌসুমী ম্যাম পড়ে। মৌসুমী ম্যাম তো সবকিছু বলে দেয়, আর শেষে তো এমসিকিউ গুলো বলে দেয়। হে ভগবান, তুমি দেখো। হ্যাঁ, মৌসুমী ম্যাম পড়েছে, আমার যে কি মজা হচ্ছে না, উঠে দাঁড়াই। এই সবাই বসো বসো, কাউকে উঠে দাঁড়াতে হবে না, সবাই মন দিয়ে পরীক্ষাটা দাও। ঠিক আছে ম্যাম। স্টুডেন্ট, আমি তোমাদেরকে বেল পড়ার 5 মিনিট আগে খাতা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে বেল পড়ার অপেক্ষা করতে হবে না, তোমরা লেখা শুরু করে দেবে, কেমন? এই বান্ধবী, আজকে আমাদের পরীক্ষার হলে মৌসুমী ম্যাম পড়েছে, আজকে আমাদের পরীক্ষাটা দারুণ হবে বল। হ্যাঁ হ্যাঁ, মৌসুমী ম্যাম আজকে পড়েছে, আজকে খাতায় পুরো ঝড় তুলে দেবো। নাও, খাতা পাওয়ার সাথে সাথে নাম রোল নাম্বারটা লিখে ফেলো, ঠিক আছে? নাও, তারপরে আমি প্রশ্ন দিচ্ছি, নাও নাও লিখতে শুরু করো। হ্যাঁ ম্যাম দিন। আমার যে কি মজা হচ্ছে না। নাও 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 নাও, লিখতে শুরু করে দাও, নাও ধরো। হ্যাঁ ম্যাম দিন। সবাই কিন্তু মন দিয়ে পরীক্ষা দেবে। নাও ধরো, নাও নাও নাও, ভালো করে লিখবে। তোমাদের দরকার পড়লে নিজেদের মধ্যে আলোচনা করে লেখো, কিন্তু আস্তে, পাশের রুমে যেন আওয়াজ না যায়, কেমন? হ্যাঁ ম্যাম নিজেদের মধ্যে আলোচনা করে লিখতে বলছে। এই বান্ধবী, আমাকে তিনের দাগের এক একটা বল না। এ হবে ওটা, এ হবে, বল বল, তারপরটা বল, তারপরটা বল বল। আরে বান্ধবী, ম্যাম আলোচনা করে লিখতে বলেছে, লেখ লেখ, ফাটিয়ে লেখ। তোমরা বাড়ি থেকে যেসবগুলো আনো না, ওই যে ওড়নার তলায়, চুলের ভেতরে, জুতোর তলে, ওগুলো সব বের করো, বের করো, বের করে লিখতে শুরু করো, ঠিক আছে? আমি দেখছি না। হ্যাঁ ম্যাম টুকলি করতে বলছে। এই বাবা, আমি তো ম্যামের ভয়ে টুকলি আনতেই ভুলে গেছি। এই বান্ধবী, আমি তো টুকলি আনতেই ভুলে গেছি, তোর কাছে একটা টুকলি থাকলে আমায় দে না রে। হ্যাঁ বান্ধবী, এনেছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই নে, আমাকে কিন্তু একটু পরে দিয়ে দিবি, ঠিক আছে? দে দে। এটা তো পড়ে গেছে রে, এটা তো পুরো 10 নম্বরের আনসার। কি মজা, লিখে ফেলি লিখে ফেলি। আমি কিছু জানি না, আমার তো 30 বছরের অভিজ্ঞতা। নাও নাও নাও, তোমরা ওগুলো বের করে লিখতে শুরু করো। আর হ্যাঁ, যা লেখা হয়ে যাবে সে কিন্তু পাশের জনকেও দিয়ে দিও, ঠিক আছে? সেও যেন একটু দেখে লিখতে পারে, ঠিক আছে? না না না, আমি কিছু দেখছি না, লিখতে শুরু করো, বের করো, বের করো। ম্যাম কত ভালো, ম্যাম যদি প্রত্যেকবার আমাদের ক্লাসে গার্ড দেয় তাহলে আমি তো প্রতিবার ফার্স্ট হতাম। তোমরা যে যা পারবে লিখতে থাকো, আর হ্যাঁ, না পারলে বন্ধুদের থেকে সাহায্য নাও, কিন্তু ফেল করলে চলবে না, পাস করতেই হবে, ঠিক আছে? এই বান্ধবী, আমি না 6 দাগেরটা পারছি না রে, একটু বল না রে। হ্যাঁ আমি 6 দাগের একটা পারবো, ওটা লিখ, ডি হবে। ও ডি হবে, আচ্ছা আচ্ছা।
আরে তুমি বসে আছো কেন? না পারলে পাশের জন্য দেখে লেখো, বসে থাকলে তো ফেল করে যাবে তুমি। হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করেছি ম্যাম, কিন্তু ও কিছুতে বলছে না আমাকে। এই তুমি ওকে দেখাচ্ছ না কেন? তুমি ওকে একটু দেখাও, না দেখালে তো ফেল করে যাবে। একটু দেখাও দেখাও, তোমারই তো বান্ধবী, অত হিংসা কিসের? দেখাও দেখাও। নে বান্ধবী, বলছি উত্তরটা লেখ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, লিখছি লিখছি। এই তোমরা এমসিকিউ গুলো লিখছো কেন? তোমরা আগে বড় প্রশ্নগুলো লেখো, শেষে কিন্তু তোমরা বড় প্রশ্নগুলো লেখার সময় পাবে না, ঠিক আছে? আগে বড় প্রশ্নগুলো লেখো, শেষে না হয় আমি এমসিকিউ গুলো তোমাদেরকে বলে দেবো, কেমন? ম্যাম শেষে এমসিকিউ গুলো বলে দেবে বলছে, কি মজা! আমি তো চাই প্রত্যেকবার যেন আমাদের এক্সাম হলে মৌসুমী ম্যামই পড়ুক। হ্যাঁ রে, একদম ঠিক বলেছিস। এটা তো লেখা হয়ে গেছে আমার। আমার 10 নম্বরের প্রশ্ন, 10-এর 1-এর এই 10 নম্বর প্রশ্নটা। এই বান্ধবী আমার টুকলি, আরে একটু দাঁড়া, হয়ে এসেছে, আমি লিখবো তো।
আরে আমাকে দে।
আরে টাইম চলে যাচ্ছে, অত আস্তে আস্তে লিখলে হবে, তাড়াতাড়ি দে। আরে দাঁড়া দাঁড়া, আমার একটু আছে, তারপর দিচ্ছি, দাঁড়া দাঁড়া।
আরে দে বলছি না, আমার দিতে।
আরে চুপ করো তোমরা, চুপ করো, এত গল্প করছো কেন? অন্য ক্লাসে দেখো গা যাও, ম্যাম কোনো সাহায্যই করছে না। আর তোমাদেরকে আমি এত সাহায্য করছি, তাও তোমরা গল্প করে যাচ্ছ না লিখে। তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। ম্যাম জল খাবো? আরে জল খাওয়ার জন্য জিজ্ঞাসা করতে হবে না, খেয়ে নাও, তাড়াতাড়ি জল খেয়ে লিখতে শুরু করো। এ বাবা, আমার তো পেনে কালি শেষ হয়ে গেল, কি করবো আমি এখন? এই এই তোর কাছে একটা পেন হবে, দে না আমাকে, আমার না পেনে কালিটা শেষ হয়ে গেল।
আরে না না, হবে না।
দে না একটা পেন, অত হিংসুটি কেন তুই? দে না, তোর পেনটা কি আমি খেয়ে নেবো নাকি?
আরে না বললাম তো, আমার কাছে হবে না।
এ কি হলো, তোমাদের মধ্যে ঝগড়া করছো কেন? কি হয়েছে? ম্যাম আমার পেনে কালিটা শেষ হয়ে গেছে, আমি ওর কাছে একটা পেন চাইছি, কিছুতেই দিচ্ছে না। এই তুমি ওকে পেন দিচ্ছ না কেন? একটা পেন দাও ওকে। ম্যাম আমার কাছে এই দুটো পেনই আছে, আর এই দুটো পেনই আমার লাগবে, ওকে কি করে দিই বলুন তো ম্যাম? উফ, তোমাদের যে এত হিংসে কোথা থেকে আসে, বাপরে। ঠিক আছে দিতে হবে না, দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, এই নাও আমার পেনটা নাও, আমার পেনটা দিয়ে লেখো, নাও ধরো। Thank you, thank you ma'am. হিংসুটি কোথাকার। এবার তো পুরো আমি ঝড় তুলে দেবো, এবার তো আমাকে টপার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই দুয়ের দাগের উত্তরটা তো বি হবে, তুমি ডি লিখেছো কেন? ঠিক করো তাড়াতাড়ি। এই রে, নয়ের দাগের বড় প্রশ্নগুলো উত্তর তো মনে পড়ছে না, কেউ যদি পয়েন্টগুলো বলে দিত তাও বানিয়ে বানিয়ে লিখে দিতাম। কি করব আমি, বরং এক কাজ করি, টয়লেটে যাই, গিয়ে দেখে আসি। ম্যাম একটু টয়লেটে যাবো? হুম, টয়লেটে যাবে? আরে যাও যাও, পারলে গিয়ে বন্ধুদের কাছ থেকে কিছু উত্তর জেনেও এসো, ঠিক আছে? যাও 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 যাও। হ্যাঁ ম্যাম নিজে থেকে বলছে জেনে আসার কথা, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক আছে ম্যাম, এবার তো পুরো উত্তরগুলো হাতে লিখে নিয়ে চলে আসবো। হ্যাঁ।